এই আমগুলো দিয়েই করবো আজকে tok jhal misti achar। আমার আচারটা দেখুন কত সুন্দর হয়েছে। নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তা আজকে কাঁচা আমের আর একটা রেসিপি আজকে বানাবো। তা কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার করব। তা কাছে থেকে কিছু কাঁচা আম পেড়ে নেবো। তাহলে আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আস্তে আস্তে পারো দাদা।
না আর লাগবে না, চলে আয়।
এই দেখুন আমগুলো আমার পাড়া হয়ে গেছে, আর আমগুলো এত রস উপর থেকে পড়ার সঙ্গে সঙ্গে ফেটে গেছে। তো এই আমগুলো দিয়েই করবো আজকে tok jhal misti achar। আপনারা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই গাছের কাঁচা আম থাকতে থাকতে আপনারাও বানিয়ে নেবেন বাড়িতে আচার। তো চলুন এবার আমগুলো ধুয়ে পরিষ্কার করে আমি কেটে নেব।
অনেক উপর দিয়ে পড়ছে না, তাই জন্য ফেটে গেছে। এখন গাইস আমি কত উপরে উঠে গেছি,
হ্যাঁ,
অনেক উপরে উঠে গেছি।
তাই।
আজকে যদি একবার কাছার খাই তাহলে পা হাত পা ভেঙে গিয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
তাই।
তা আমগুলো আমি ভালো করে একবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি, আমি আর একবার ধুয়ে নেব। এটা কাটার আগে জলে ভালো করে ধুয়ে শুকনো করে নিতে হবে, জল থাকলে হবে না, জল থাকলে আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে।
ডানপির ভিতরে দেখে মনে হয় ওই ডানপির মধ্যে মানে বেশি ইয়ে থাকে কষ।
আমি প্রথমে আমগুলো ধুয়ে এরকম শুকনো করে নিচ্ছি, তারপর আমি কেটে নেব। তা আমগুলো আমি ভালো করে মুছে জলটা শুকনো করে নিয়েছি। এবারে আমি খোসা ছুলে আমটা কেটে নেব। আমি খোসাগুলো ছুলে নিচ্ছি, কারণ খোসা থাকলে একটু তিতো তিতো লাগবে আচারটা, ওই জন্য আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমার আমগুলো আমি সব কেটে নিয়েছি, আর আমগুলো একটুখানি দেখুন হলুদ হলুদ হয়ে গেছে, মানে পাকার টাইম হয়েও গেছে। আর এখনই এই সময় আচার বানাবার সময়, এরপরে আর আম আর একটু হলুদ হয়ে গেলে আর আচার বানানো যাবে না। আগে আমি একটা তেল ঝালের আচার করেছিলাম, আগের ভিডিওতে আছে, আপনারা দেখে নিতে পারেন। তখন আঠিটা এতটা শক্ত হয় নাই, এখন একটু বেশি শক্ত হয়ে গেছে আঠিটা।
তা আমগুলো আমি এই যে কেটে নিয়েছি, এবার এটাতে একটু নুন হলুদ মাখাবো। এটা লবণ হলুদ মাখিয়ে আমি আজকের দিনটা একটু রোদ্রে দেবো, তারপরে এই আচারটা আমি কালকে বানাবো। আর আপনারা রোদ্রে না দিয়েও বানাতে পারেন, সেক্ষেত্রে কি হয় আচারটা একটুখানি নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। একটু রোদ্রে দিলে এই লবণটা হলুদটা আমের ভিতরে ভালো করে ঢোকে, তাহলে আচারটাও খেতে ভালো হয় আর অনেকদিন ভালো থাকবে। এই আচারটা এক বছর রেখে আপনারা খেতে পারবেন। আর আপনাদের হাতে সময় না থাকলে সঙ্গে সঙ্গে বানাতে পারেন, কিন্তু আগের থেকে লবণটা দেবেন না, হলুদ মাখিয়ে রাখবেন, তারপরে আচারটা তৈরি করবেন। আচারটা বানানোর সময় তখন লবণটা দেবেন না, লবণটা দিলে আমটা একটু ঘেমে ঘেমে যায় লবণটা দিলে। আর হাতে যদি আপনাদের সময় থাকে একটুখানি রোদ্রে দিয়ে দেবেন, তাহলে আচারটা খুব সুন্দর হবে। তাহলে এইটা আজকে আমি রোদ্দুরে দেবো, কালকে আপনাদের কাছে ফিরে আসবো, আচারটা তৈরি করে দেখাবো। আমি এইখানে রোদ্দুরে দিয়ে দিচ্ছি, এখানে অনেকক্ষণ রোদ থাকে। এই যে আমগুলো আমি কালকে রোদে দিয়েছিলাম কেটে নুন হলুদ মাখিয়ে, এই যে আমের গায়ে জলটা আমার শুকিয়ে গেছে। এবার আমি আচারটা তৈরি করব। একদম খুব খটখটে করে শুকনো করিনি, একটু নরম নরম আছে, এক রোদ দিয়েছি আমি। আমি এই টক ঝাল মিষ্টি আচারটা বানানোর জন্য এখানে কিছু মশলা নিয়েছি। এখানে নিয়েছি যে একটু মৌরি, আর একটু ধনে, একটু পাঁচ ফোড়ন, আর একটু গোটা জিরে, আর সামান্য একটু কালো সর্ষে, আর কয়েকটা গোটা শুকনো লঙ্কা। এগুলো আমি এবারে শুকনো কড়াই ভেজে নেব। প্রথমে আমি শুকনো লঙ্কাগুলো কড়াই দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাগুলো একটু ভাজতে টাইম লাগে, তাই একটু আগে আগে দিতে হবে। তা আপনারাও এরকম করে টক ঝাল মিষ্টি আচারটা একবার কাঁচা আম থাকতে থাকতে একবার বানিয়ে নেবেন। তো আমার শুকনো লঙ্কাটা একটুখানি ভাজা হয়ে গেছে, এবার আমি বাকি মশলাগুলো দেব। এখানে দিয়ে দিচ্ছি আমি মৌরি, আর দিয়ে দেবো ধনে, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দেবো পাঁচ ফোড়ন। এটুকু আমি রাখবো ফোড়নের জন্য।
এইগুলো একটু ভেজে নিই, তারপর আমি সর্ষেটা একটু পরে দেবো। আমার এই মশলাগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার আমি সর্ষেটা দিয়ে দিচ্ছি। সর্ষেটা দিয়ে বেশি ভাজবো না, একটু নাড়াচাড়া করে আমি ঢেলে নেবো। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার ঢেলে রাখছি। এগুলো একটু ঠান্ডা হলে তারপর আমি একটু গুঁড়ো করব। তো কড়াইয়ে আমি একটু সামান্য পরিমাণে একটু তেল দেবো। এবার তেলে দেবো এই পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা দিলে আচারের স্বাদটা একটু ভালো হয়। এবার আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এই আমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি গুড় দেবো। আমি আচারটা গুড় দিয়ে করব, বা আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, কিন্তু চিনি দেওয়ার থেকে গুড় দিয়ে করলে বেশি ভালো হয়। আমি আমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, এবার গুড়টা আমি দেবো। এখানে ছশো গ্রাম মতন গুড় আছে, আর আমার আমটা ছিল এক কিলো। এই গুড়টা ভালো করে একটু গলে যাওয়ার জন্য আমি একটু সামান্য জল দেবো। আমি এখানে লবণ হলুদ কিছুই দেবো না, কারণ আমার আমের সঙ্গে লবণ হলুদ মাখানো ছিল।
বেশি জল দিলে আচার নষ্ট হয়ে যায় না মা?
হুম, একটু এই গুড়টা জাল হবে, ওই জন্য আমি একটু জল দিলাম। তো আমার আচারটা একটু জাল হতে থাকুক, ততক্ষণ আমি মশলাটা গুঁড়ো করে নিই। ভাজা মশলাটাও ঠান্ডা হয়ে গেছে। এটা খুব মিহি করে আমি গুঁড়ো করব না। এই দেখুন আমার আমের আচারটা হয়ে এসছে। আমি একটু এরকম পাতলা পাতলাই নামাবো, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই মানে গাঢ় হয়ে যাবে। আর এটা আপনারা গুড় চিনি দুটো মিশিয়েও করতে পারেন, যে হাফ গুড় দেবেন হাফ চিনি দেবেন, তাতেও ভালো হবে আচারটা। আর এই যে মশলাটা আমি যে গুঁড়ো করেছি, একদম মিহি গুঁড়ো করি নাই, এরকম একটু দানা দানা আছে, এরকম গুঁড়ো করে নিয়েছি। এবার আমি মশলাটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। আচারটা দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, আর আমগুলোও নরম হয়ে গেছে।
আচারটা দারুণ সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে মশলাটা দেওয়ার জন্য। আচারটা এবার আমি নামিয়ে নেব। আচারটা দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। আমার হয়ে গেছে tok jhal misti achar। এই আমার আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ধন্যবাদ।